নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব লাড্ডু রেসিপি, সুজির লাড্ডু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ সুজি দিয়েছি, আর দিয়েছি 1/4 কাপ বেসন, আর দেব গুঁড়ো দুধ 2 চামচ। আর দেব গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। এই লাড্ডুটা এতটাই টেস্টি, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এবারে লিকুইড দুধ নিয়েছি, দুধটা ঘরের দুধ জাল করা ঠান্ডা করে নিয়েছি, এটা গরুর দুধ। অল্প অল্প করে দিয়ে দেবো। আস্তে আস্তে মিশিয়ে নেব। যেটুকু দুধ ছিল পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন এটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবারে চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 টিস্পুনের মতন ঘি, আর দেবো সামান্য রিফাইন অয়েল। আপনারা চাইলে এটা পুরো ঘি দিয়েও করতে পারেন। এখানে 1/4 কাপ ঘি লাগবে। আর দিয়ে দেবো ঘি, রিফাইন অয়েল, তাহলে ঘিয়ের ফ্লেভারটা লাড্ডুর মধ্যে পাওয়া যাবে। এবারে আমি কিছু আমন্ড কুচি, কাজু কুচি আর কিশমিশ কুচি নিয়েছি, এটাকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবারে ওই প্যানের মধ্যেই আমি লিকুইড সুজির মিশ্রণটা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না এটা ঝরঝরে হচ্ছে। খানিকক্ষণের মধ্যে এটা পুরো শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা শুকিয়ে গেছে। এবার এটাকে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ঝরঝরে হচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই শুকিয়ে গেছে আর ঝরঝরে হতে শুরু করেছে, এখনও বাকি আছে ঝরঝরে হতে। দেখতে পাচ্ছেন ঝরঝরে হতে শুরু করে দিয়েছে, আর একটু সামান্য বাকি আছে, আরও ঝরঝরে হবে এটা। প্রায় 4 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সুজিটা পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে। একদমই এরকমইভাবে করে নিতে হবে, একদমই ঝরঝরে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। এবার একটি পাত্রে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। সুজিটাকে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো গুঁড়ো চিনি, আর দেব যে আমন্ড, কিশমিশ, কাজু ভেজে রেখেছিলাম সেটা। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একে লাড্ডুর আকারে গড়ে নেব। সুন্দরভাবে শেপ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। একটা লাড্ডু তৈরি হয়ে গেল। এইভাবে বাকি লাড্ডুগুলো তৈরি করে নেব।
এই লাড্ডু এতটাই টেস্টি, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এইভাবে বাকি লাড্ডুগুলো তৈরি করে নেব। তৈরি হয়ে গেল সুজি ও বেসনের লাড্ডু। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বাড়িতে যদি হঠাৎ গেস্ট এসে যায়, এটা বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।